জোনাক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, কি অবস্থা বলেন তো? এই যে মর্জিনা আপা এখন মোটামুটি ভালো, মানে বেশ কয়েকটা স্টেপ আগায় গেছে।
না, মর্জিনা পারফরমেন্স অনেক ভালো এবং বাইরে অনেক ভালো ঘোরাঘুরি করে।
ভালো, আচ্ছা।
একটু পরিশ্রম দিলে মর্জিনা আপা আরো অনেক দ্রুত আগাই যাবে আর কি।
তো আপনি কি মনে হচ্ছে মর্জিনা আপা মানে খুব ভালো আগাবে, আশাবাদী?
হ্যাঁ, I hope. ইয়া ফেসবুক অনেক সময় দেয় মর্জিনা আপা এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে। আমরা চাই আরও সুন্দর কন্টেন্ট সে বানাবে, হ্যাঁ, এবং সে ফেসবুকের যে আসলে চূড়ান্ত সাফল্য সেখানে সে পৌঁছাবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরাও আসলে আশা করি মর্জিনা আপা অনেক দূরে এগিয়ে যাক। আর একটা বিষয় হচ্ছে যে এই যে জিল্লু কিন্তু ভালো করতেছে, এই যে জিল্লু দাঁড়ায় আছে, জিল্লু চা
হ্যাঁ, জিল্লুর তো ডলার আসছে দেখলাম। হ্যাঁ, জিল্লুর ডলার আসছে।
স্যার আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি।
খাইতেছে।
আমার তো
আচ্ছা, জিল্লু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তাহলে তোমার অনুভূতিটা বলো একটু কেমন?
স্যার আমার অনুভূতি তো অনেক ভালো, কিন্তু স্যার কিভাবে এখন সামনে আগে সেটা আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা, আমি পূর্বের একটা ভিডিওতে তোমার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াতে এবং তুমি যে কিছু ডলার মানে তোমার ঢুকতেছে অ্যাকাউন্টে সেটা বলছিলাম, এখন তোমার কি অবস্থা?
এখন স্যার আমার ডলার হয়েছে স্যার এই যে প্রায় এক ডলার উনপঞ্চাশ সেন্ট হয়েছে,
আচ্ছা, এই যে দেখেন জিল্লুরের
এক ডলার উনপঞ্চাশ।
এক ডলার।
এক ডলার উনপঞ্চাশ সেন্ট, আমি হয়তো পূর্বের একটা ভিডিওতে সম্ভবত তিরিশ সেন্টের মতো আসছিল। তো
স্যার এটা ডে বাই ডে আমার ফটো এবং হিস্ট্রি থেকে বাড়তেছে ডে বাই ডে।
আচ্ছা, তাহলে জোনাক ভাই আপনি জিল্লুরের বিষয়ে একটু বলেন তো দেখি।
আপনার হচ্ছে নিয়মিত কন্টেন্ট তৈরি করতে হবে এবং আরও বেশি বেশি সময় দিতে হবে।
হুম, বলেন।
এমনি অনেক সময় দেন, আরও সময় দিতে হবে, তাইলে আপনি আপনার সাফল্যে পৌঁছে যাবেন।
আচ্ছা, ও আরেকটা বিষয়, আমি কিন্তু এই যে জোনাক মোল্লা ভাইয়ের পরিচয়টা দেই নাই। জোনাক মোল্লা ভাই কিন্তু উনিও ফেসবুকে অনেক অ্যাক্টিভ এবং সুশীল, মানে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বা সুন্দর সুন্দর ইয়ে লেখেন। তো জোনাক ভাইও কিন্তু মনিটাইজেশনের দিকে আগাচ্ছে, আমি যতটুকু দেখলাম আর
জনসচেতন মানুষ।
আমি মনিটাইজ পাইছি অনেক আগেই, দু হাজার বাইশে না বিশে পাইছি, বাট ভালো কন্টেন্ট করে এবং সময় দেওয়ার জন্য পারবে।
কি। এই যে দুই হাজার বাইশে বিশে পাইছেন, কিছু কিছু পোস্ট ইস্যু হওয়ার কারণে সম্ভবত আপনি পিছায় আছেন, এই তো আপনি এটা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু ইস্যু হওয়ার কারণে হ্যাঁ একটু অনেক পিছিয়ে আছে। হ্যাঁ, তাও আমার যে পয়েন্ট ফাইভ ডলার হয়েছে আর কি, শুরু হয়েছে আর কি মাত্র।
তো আমরা সবাই, আচ্ছা আচ্ছা, এই দেখেন আমরা আসলে ওইভাবে কাজ করি না সবাই, কিন্তু তারপরেও এই যে জোনাক ভাই দেখেন, এই কথাটা জানতাম না, জোনাক ভাই আমার দুই হাজার বাইশ সালে মনিটাইজেশন পাইছে, পাওয়ার পরে সে অলরেডি তার অ্যাকাউন্টে ডলারও ঢুকছে।
হ্যাঁ, সময় দিতে হবে এবং পরিশ্রম করতে হবে।
তো মাঝে কিছু পোস্ট হয়তো বা ইস্যু টিস্যু হওয়ার কারণে উনি আর আগাইতে পারে নাই। যাই হোক, আমাদের সাথে আমাদের মর্জিনা আপু আছে। আপা বলেন তো কি খবর?
জি বলেন।
আপনি যে এই মাঝে তো এখন খুব ভালো, আপনি মোটামুটি ফেসবুক খুললেই আপনাকে দেখা যায়, সেলিব্রিটি, খুব ভালো ভালো পোস্ট দিচ্ছেন, নাচতেছেন, গান গাইতেছেন এবং অনেক সুন্দর সুন্দর প্রকৃতির ছবি দিচ্ছেন।
এটা রং আছে আপনার, লাল হয়ে আছে, লাল হয়ে গেছে, এটা ঠিক হয় না, কোথাও ভুল আছে
এখন বলেন আপনার কি অবস্থা এখন, এখন কেমন আছেন?
আপনার যে পে আউট অপশন দেখছেন বিষয়টা খেয়াল করছেন আগে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ফেসবুকের অগ্রগতিটা একটু বলেন।
তাহলে পরে দেখে মিলে যান। এই দেখেন সেট আপ অপশন পে আউট কীভাবে আপনার ডলার ই করবেন, হ্যাঁ এখানে দেখবেন যে কোথায় সমস্যা আপনার,
ফেসবুক দেখে অগ্রগতি আলহামদুলিল্লাহ ভালো। আমরা আমার ফেসবুক হচ্ছে কি সবুজ আর সবুজ, কোনো রেড সিঙ্গেল নেই।
ওইটা ই না আসলেই হবে না।
কিন্তু সমস্যা হচ্ছে আমি লাইক, কমেন্ট,
এগুলা
ও আচ্ছা, এখন ওই মর্জিনা আপা একটা সমস্যা ফেস করতেছে, সেটা হচ্ছে
শেয়ার।
ওইটা আসছে ওইটা ওই ইয়া নাই,
যে ওই মাঝে লাইক কমেন্ট
কীভাবে দিতে হয়
মোবাইল সেভ করা আছে?
শেয়ার কোনোটাই দিতে পারতেছিল না,
হ্যাঁ স্যার।
এখন
এখন লাইকটা পাচ্ছে বা কমেন্টস দিতে পারছে না।
কিন্তু কমেন্টস আর
নাম্বারটা কপি করেন, কপি করে
সবাই আমরা মর্জিনা আপার জন্য দোয়া করি।
শেয়ার এই দুটোর থেকে একটু
জিল্লু ভাই, জিল্লু
জি স্যার,
আমি প্রবলেম ফেস করছি।
এদিকে একটু ইয়ে করো তো, মর্জিনা আপার জন্য একটু দোয়া করে দাও যাতে কমেন্টসটা ওপেন হয়।
অবশ্যই স্যার। মনি মর্জিনা আপনার মর্জিনা আপনার সুন্দর স্যার দোয়া রইল যাতে উনি অনেক স্টার পায়।
হ্যাঁ,
ওনার অনেক শুভাকাঙ্ক্ষী আছে স্যার, অনেক স্টার দেয়, এক একজন দশ স্টার বিশ স্টার এরকম করে দিতেছে, অনেক ভালো ইনকাম করতেছে, দোয়া রইল।
আচ্ছা আচ্ছা, তো মর্জিনা আপা কিন্তু ওই যে কমেন্টস করতে পারতেছে না, তো এটা একটু বিষয় আপনি বলেন যে আসলে।
এটা একটা রেস্ট্রিক্টেড পড়ছে মর্জিনার উপরে নিষেধাজ্ঞা আর কি, যেমন আওয়ামী লীগ নিষেধাজ্ঞা পড়ছে এরকম একটা নিষেধাজ্ঞা আছে, এটা সাময়িক সময়ের জন্য চলে যাবে আর কি, তিন দিন হোক, আটচল্লিশ ঘন্টা হোক, বাহাত্তর ঘন্টা হোক, অনেকে এক মাসও পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা
এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই।
না, আমি লং টাইম লেখা পড়ছি, লং টাইম।
হ্যাঁ হ্যাঁ, আপনার একটা ডেট দেওয়া আছে হয়তো, কোনো একটা
আচ্ছা আচ্ছা,
না, বলছে যে লং
নোটিফিকেশন আসছিল, আপনি খেয়াল করেন নাই।
তো
হ্যাঁ, লং টাইম।
টাইম, বলছে লং।
ঠিক আছে আর কি। তো যাই হোক, এই যে আমরা আলোচনা করলাম বিভিন্ন আমাদের কলিগদের মনিটাইজেশন এবং অ্যাড রিলস সাবস্ক্রিপশন, এবং আমাদের সবাই অলরেডি ডলার ইনকামও করতেছে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।